এরকম করে লাবো না, এরকম করে লাবো না, ধরে ধরে লাবো না। কি?
আমরা 5 বছর হলো টাইম কলের কোনো জল পাচ্ছি না, সেই জন্যে আমাদের এখানে একটা জল ট্যাঙ্ক সবে বসছে। বসলে তবে আমাদের এই কলের জলটা আমাদের সব পাড়াতে পাড়াতে গ্রামেতে সব যাবে। গেলে এই জল পৌঁছাবে, পৌঁছালে তবে সবাই খেতে পাবে। আমাদের প্রচুর দূর থেকে জল আনতে হয় পরিশ্রম করে, সব কেনা জলের ব্যবস্থা। আমাদের এখানে কোনো টাইম কলের জলের ব্যবস্থা নেই। সবাইকে, সব গ্রামেতেই আমাদের সব কেনা জলের ব্যবস্থা করতে হয়। তাই সেই জন্য এখানে একটা জল ট্যাঙ্ক বসছে। এই হচ্ছে সেই জল ট্যাঙ্ক।
এরকম করে লাবো না, আস্তে আস্তে মা, এরকম করে লাবো না, এরকম করে এই পচা জল পাবো।
চ।
লাবো না, এরকম করে। আস্তে আস্তে এরকম করে লাবো না বলছি, লাবো বলছি।
লাবলে ওর ভেতরে গেলে বকবে।
আর এখানে দাঁড়িয়ে ছবি তুলে নেবো।
এই তো আমি তো তুলছি তো, সরে যা, আমি তো তুলছি, তোকে আবার কি?
কি?
আমি তো তুলছি। বকবে মনে হয়। এইটা দিয়ে এই জল ট্যাঙ্কের রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা সবে এখনও কমপ্লিট হয়নি। আর জল ট্যাঙ্কও এখন কমপ্লিট হয়নি, সবে জল ট্যাঙ্ক তৈরি হচ্ছে। ও।
ফেলবো।